আসসালামু আলাইকুম। শীতের আগমনের সাথে সাথে কিন্তু নতুন কিছু কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। এই লুঙ্গিগুলোকে কিন্তু আপনারা বলতে পারেন বড় পাট্টা অথবা আর আর চেক, মিষ্টি কালারের ভিতরে আটটি কালার রয়েছে। চলুন এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিই। আশি বাই আশি কাউন্টের চিকন সুতায় তৈরি এই লুঙ্গিগুলো, এই লুঙ্গিগুলো সানার ঘনত্ব রয়েছে একশো তিরিশের সানা এবং উন্নত মানের চিকন কাউন্টের সুতো, সম্পূর্ণ কটন সুতোয় তৈরি এই লুঙ্গিগুলো। সর্বোচ্চ মানে চিকন সুতো দিয়ে তৈরি করি আমাদের এই লুঙ্গিগুলো এবং কটনের নিশ্চয়তা থাকবে সারা বছর। আমাদের প্ল্যাটফর্মে কখনো মিশ্রিত লুঙ্গি আমরা বিক্রি করে থাকি না, শুধুমাত্র কটন দ্বারা তৈরি লুঙ্গিগুলো আপনাদেরকে প্রোভাইড করে থাকি। উন্নত মানের চিকন সুতো লুঙ্গি হওয়ার কারণে এই লুঙ্গিগুলো দেড় থেকে দুই বছর ইউজ করতে পারবেন অনায়াসে, যার জন্য আমরা চিকন সুতো লুঙ্গিগুলো আপনাদের মাঝে নিয়ে হাজির হই প্রতি সময়। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা কিন্তু ডেলিভারি দিয়ে থাকি প্রতিটি লুঙ্গি। আশি বাই আশি কাউন্টের চিকন সুতায় তৈরি এই লুঙ্গিগুলো, এই লুঙ্গিগুলো সানার ঘনত্ব রয়েছে একশো তিরিশের সানা এবং উন্নত মানের চিকন কাউন্টের সুতো, সম্পূর্ণ কটন সুতোয় তৈরি এই লুঙ্গিগুলো। সর্বোচ্চ মানে চিকন সুতো দিয়ে তৈরি করি আমাদের এই লুঙ্গিগুলো এবং কটনের নিশ্চয়তা থাকবে সারা বছর। আমাদের প্ল্যাটফর্মে কখনো মিশ্রিত লুঙ্গি আমরা বিক্রি করে থাকি না, শুধুমাত্র কটন দ্বারা তৈরি লুঙ্গিগুলো আপনাদেরকে প্রোভাইড করে থাকি। উন্নত মানের চিকন সুতো লুঙ্গি হওয়ার কারণে এই লুঙ্গিগুলো দেড় থেকে দুই বছর ইউজ করতে পারবেন অনায়াসে, যার জন্য আমরা চিকন সুতো লুঙ্গিগুলো আপনাদের মাঝে নিয়ে হাজির হই প্রতি সময়। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা কিন্তু ডেলিভারি দিয়ে থাকি প্রতিটি লুঙ্গি।